শৈব আর বৈষ্ণব, কোন মন্ত্রে আপনি দীক্ষা নেবেন, কোন মন্ত্রে সাধন করবেন, এটা আপনার কল্পনা প্রসূত চিন্তা শক্তি থেকে, প্ল্যানিং থেকে, পরিকল্পনা থেকে ইষ্টের সাধনা হয় না। ঠিক আছে? কেউ আপনাকে জোর করে এসে চাপিয়ে দিলেও সেটা আবার ইষ্টের সাধনা হয় না। ইষ্ট বীজ আলাগ আলাগ। ইষ্ট বীজ আপনি কি জানেন আপনার ইষ্টকে? জানেন না। আপনি ভেবে নিচ্ছেন এই স্থূল জগতের ভাবনা আর প্রাচীন অর্থাৎ আমাদের পূর্ব স্মৃতি যেটা আমরা ভুলে গেছি, যেটা জীবাশ্মের মতো চিহ্নিত হয়ে আছে। লেকচারের ভেতরে কেউ কোনো ধরনের ডিস্টারবেন্স তৈরি করবেন না। পছন্দ হলে থাকবেন, না হলে গো আউট, নো ডিস্টারবেন্স। আমার এই লেকচার বা ক্লাস বা মিটিং, এখানে মাথা নাড়ানো যাবে না, পেছন নাড়ানো যাবে না। যদি এত কিছু নাড়ানোর ইচ্ছে হয় তাহলে সেটা বাড়িতে বসে করতে হবে, এখানে নয়। ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন থেকে ডিসাইপেল হয়, ডিসিপ্লিন থেকে ডিসাইপেল হয়। যার জীবনে ডিসিপ্লিন নেই সে ডিসাইপেল শিষ্য হবে কি করে? গুরু ফুরু সব ছাড়ো, আধ্যাত্মিকতা সব ছাড়ো, ধর্ম টর্ম সব ছাড়ো, তাবিজ কবচ সব ছাড়ো, ওসব দিয়ে কিচ্ছু হয় না। সমাধিতে যাচ্ছ, ওসব ছাড়ো, ওসব কিছু হয় না। ডিসিপ্লিন নেই যার জীবনে। মাথা আছড়ানো দেখলেই বোঝা যাবে who is disciple, who is disciplined. বৃন্দাবনের এক মার্কাবেল টিআরপি বাড়ানো একজন প্রবক্তা প্রবচক হরিকথা কৃষ্ণকথা রাম কথা বলে, আজ নামের আগে আচার্য লাগিয়েছে। তা ভুরুটা এখান থেকে এরকম করে মেয়েদের মতো কেলিয়েছে, কেলিয়ে কেলিয়ে এরকম করে কৃষ্ণের বাঁশির মতো এরকম করে ত্রিভঙ্গ বিহারীর মতো এরকম করে বানিয়েছে। পাবলিক তার কাছে যাচ্ছে, ব্লেড দিয়ে এরকম করে ভুরু ফ্ল্যাগ করে না মেয়েরা? না, এই মাথা আছড়ানোর কথা, এই ভুরু আছড়ানোর কথা বলা হচ্ছে না। ঈশ্বর আমাকে যেটা দিয়েছে আমি এর উপরে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করব, ডিসিপ্লিন মেনটেন করবো। তার মানে এরকম করে ছাল কেলিয়ে দিলাম, ব্লেড দিয়ে বুড়ো প্লাগ করলাম না, তিনি আচার্য নন। পাবলিক এটা দেখছে, মিডিয়া দেখছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, তার কাছে গিয়ে দৌড়াচ্ছে। আমি এর কথা বলছি না। ডিসিপ্লিন আলাদা বিষয়, ডিসাইপেল আলাদা বিষয়। তা যাই হোক, সুতরাং ডিসিপ্লিন মেনটেন করবেন। এত কথা বলছি, আপনি ভীষণভাবে লিভ করে যান। আমি এখানে বলে যাচ্ছি গাধার মতো, আর আপনি ওইখানে ছাগলের মতো নড়াচড়া করছেন। ছাগলও শান্ত থাকে, ছাগলও ভীষণ শান্ত প্রাণী। আপনাদের ছাগলের ধর্ম নেই, ভগবানের ধর্ম পালন করবেন কি করে? তাহলে ডিসিপ্লিন থেকে ডিসাইপেল হয়, আর ডিসাইপেল থেকে সে গুরু হয়, অর্থাৎ ইষ্টকে দর্শন লাভ করে। গুরু না হওয়া পর্যন্ত ইষ্ট দর্শন হয় না। দেবতাকে পেতে গেলে দেবতা হতে হয়, ঈশ্বরকে দর্শন করতে গেলে ঈশ্বরের সমপূর্ণতা লাভ করতে হয়। জানেন কি এটা? শ্রী গুরবে নমঃ তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়ঃ, একটি বৈদিক মন্ত্র আছে। সমস্ত তন্ত্র মন্ত্র পূজা অর্চনার ক্ষেত্রে ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়ঃ দেবেব চক্ষুরাততম। পরমপদ, বিষ্ণুর পরমপদ, ইষ্টের পরমপদ কি করে দর্শন হয়? কারা দর্শন করে? যিনি বিষ্ণুর মতো হয়ে গেছেন, বৈষ্ণব। বিষ্ণুযুক্ত ইব, যদি গ্রামাটিক্যাল একটু সমস্যা আছে, কিন্তু এইভাবে মেলালো অসুবিধা হয় না। বিষ্ণুযুক্ত ইব, ইব মানে মতন, দ্যাটস কি, that's called আমি আপনার মতন, লাইক you, এই যে মতন, ইব মানে মতন, বিষ্ণুর মতন যিনি, তিনি বৈষ্ণব। যিনি বিষ্ণুর মতন তিনি হচ্ছেন বৈষ্ণব। বুঝুন ঠেলা। এবার যিনি বৈষ্ণব হবেন আর বিষ্ণুকে দর্শন করবেন, তাকে কেমন হতে হবে? হ্যাঁ, সাক্ষাৎ বিষ্ণু হতে হবে। সুতরাং শিষ্য হওয়া মজার কথা নয়। এবার গুরু হওয়াও তো আরও অনেক কঠিন বিষয়। কোটি কোটি জন্ম তপস্যার ব্যাপার, গুরু হওয়া চারটেখানে বিষয় না। আগে তো শিষ্য হওয়া।
তাহলে এখানে আমরা দুটো মতবাদ পাচ্ছি, একটি বৈষ্ণব আর একটি শৈব। ইষ্ট নির্ধারিত হয় আপনার জন্ম শক্তিপাত মাত্রা অনুসারে, কর্মসংস্কার অনুসারে। এবং আদি নারায়ণ আপনার বীজ আপনার ভেতরে দিয়ে দিয়েছে। যখন আপনি সূক্ষ্ম লিঙ্গ অবস্থায় ছিলেন তখন বীজ দিয়ে দিয়েছে। কিছু শ্রেণীর জাতপাত সম্প্রদায় গজিয়েছে না, রাস্তার থেকে ধরে দীক্ষা দিয়ে দিচ্ছে, সম্প্রদায় মঠ মন্দিরে টেনে নিয়ে গিয়ে মাইকের মাধ্যমে চেঁচিয়ে দীক্ষা দিয়ে দিচ্ছে, আবার গড়ে একদম গড়ে দীক্ষা দিয়ে দিচ্ছে, আবার কেউ কেউ এরকম গড়ে শুধু এরকম মিছিল মিটিং করছে, দীক্ষা টিক্ষা কিছু লাগবে না, শুধু ওইটা বলে ছাড়পত্র ছাড়। এগুলো সবই অপসম্প্রদায়। এরা বৈদিক আচার জানে না, এরা তো বেদের বাইরের লোক, এরা বেদাচার করছে না, এরা হচ্ছে ব্যভিচার করছে, এরা কোনো ধর্ম সম্প্রদায়ের লোক না। আবার কোনো কোনো সম্প্রদায় গজিয়েছে, নিজেরা মন্ত্র বানিয়ে নিয়ে এবার কানে ঢুকিয়ে দিচ্ছে পাবলিকের। আরে ভাই, মন্ত্র বানানো যায় নাকি? মন্ত্র সৃষ্টির অনাদি তত্ত্ব থেকে সৃষ্টি হয়ে এসেছে। প্রত্যেক কোটি কোটি জীবের মাঝখানে সেই বীজ লুক্কায়িত আছে ভিন্ন ভিন্ন প্রক্রিয়ায়। আমের বীজ আম গাছের ভিতরে লুক্কায়িত আছে, নারকেলের বীজ নারকেলের ভেতরে লুক্কায়িত আছে, ওটা নারকেল গাছ গজাবে, ওটা আম গাছ গজাবে। যে মাটিতে বেলে দোআঁশ মাটিতে আলু ভালো হয়, সেখানে কৃষক সুদক্ষ একজন কৃষক অর্থাৎ সঠিক গুরু, তিনি জানেন এই মাটিতে আলু ভালো হবে, এই মাটিতে আলু চাষ করতে হবে, অন্য কিছু দেবে না। কোন মাটিতে, এঁটেল মাটিতে কোন ফসল ভালো হবে, সেই মাটিতে সেই ফসলটি দেবে, সেই বীজটি বপন করবে। এখানে উত্তম সরকার আছে, ভালো কৃষকের আইডিয়া আছে, ওদের গ্রাম এলাকায় বাড়ি, ও জানে কোন সময় কোন ফসলটা উৎপন্ন হবে, কোন সিজনে কোন ফসলটা, কোন মাটিতে কোনটা, কোথায় সরষে, কোথায় আখ। যারা প্রকৃত জ্ঞানী কৃষক তারা তো সেটা জানে, আর যারা অজ্ঞমূর্খ তারা কি করবে? ওই যেখানে পারে সেখানে ঢুকিয়ে দেবে। সুতরাং দীক্ষা বীজ বা ইষ্ট বীজ নির্ধারিত হয় সঠিক গুরু পরম্পরায়, সদ্গুরু পরম্পরা অনুসারে সেটা প্রাপ্ত হতে হয়। গুরু বীজ আবার নির্ধারিত হয়। আমি 3খানা পিএইচডি লাভ করলাম, 2খানা সাবজেক্টে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি বলে MA triple double PhD, ঠিক আছে, এসব করে গুরু হয় না, সদ্গুরু এসব করে হয় না। রামকৃষ্ণদেবের কোনো ডিগ্রি ছিল না, সারদা মায়ের 5 ক্লাস পর্যন্ত না কোন ক্লাসে তার কোনো গ্যারান্টি নেই, কোনো স্কুলে যায়নি, তিনি সদ্গুরু ছিলেন। গুরু কোন প্রক্রিয়ায় হতে হয়? স্বামী নিগমানন্দ সরকারি চাকরি করতেন, ছেড়ে দিয়ে চলে গেলেন, তারপরে এরকম ভবঘুরের মতো ঘুরে বেড়াতেন, তারপরে যোগী হলেন, তারপরে গুরু হলেন।
ডিগ্রি থেকে গুরু হয় নাকি? তবে বেদান্ত অধ্যয়ন করতে হয়, যখন সে সাধন পর্যায়ের ভেতরে যায় তখন সেটা অধ্যয়ন করে, কিন্তু স্থূল জাগতিক সংসারে লেখাপড়া দিয়ে সে সদ্গুরু হতে পারে না। এখানকার একটি জড়জাগতিক জ্ঞান থাকতে পারে। সুতরাং গুরু মানে এরকম কিছুই নয়। একজন শিক্ষিত ব্যক্তি সে গুরু হবে এরকম কোনো মিনিং নয়। সেই গুরু, সেই ব্যক্তি গুরু হবেন যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, বিষ্ণুর পরম পদ লাভ করেছেন, সেই ব্যক্তি হচ্ছে শ্রীগুরু। এর আগে হতে পারে না কেউ। আর তিনি ভিন্ন, কেউ দীক্ষা দিতে পারে না। পেছনে 10টা লোক, যেমন আমার পেছনে 10টা 20টা 50টা লোক ঘুরছে মনে করুন, আমি গুরু হতে পারি না। আমি একটা বিশাল মঠ মন্দির করে ফেলেছি, অর্গানাইজেশন করেছি, আমি গুরু হতে পারি না। গুরুর সার্টিফিকেটটা দেবেন স্বয়ং ভগবান নারায়ণ, স্বয়ং ভগবান শিবশঙ্কর, সদাশিব শঙ্কর, যিনি জগৎগুরু সদাশিব শঙ্কর, উনি সার্টিফিকেট দেবেন ইউ আর গুরু। তখন আপনি বা আমি গুরু হতে পারবো। সেই গুরু আচার্য যখন টাইটেল পাবে ঈশ্বরের কাছ থেকে, তখন তিনি এইবার এই পৃথিবীতে 800 750 কোটি মানুষ আছে, তাদের ভেতর থেকে যাকে তাকে দীক্ষা দেবে না, তার পূর্বজন্মের সাথে সম্পর্ক আছে কিনা এগুলো দেখবেন, তার সংস্কার কোন জায়গায় এসছে, আপনার ক্ষেত্র কোথায় এসছে, এগুলো বিচার বিশ্লেষণ করবেন। তারপরে একটি নির্দিষ্ট সময় আনে পর পরীক্ষা নিরীক্ষার ভেতর থেকে তারপরে বীজ নিক্ষেপ করবেন এবং বলবেন আমি তোমার গুরু, তুমি আমার শিষ্য। যদি শিষ্যের সংস্কার উন্নত হয় তো ওই শিষ্য সদ্গুরুকে দর্শন করলেই বুঝতে পারে যে ইনি আমার গুরু। আর এই গুরু প্রাপ্তি মানে স্বয়ং ব্রহ্মকে প্রাপ্তি। না তো পরমাং বেদিতব্যম হি কিঞ্চিত, যাকে জানলে, যাকে পেলে আর কোনো কিছু জানার বাকি থাকে না, প্রাপ্তির বাকি থাকে না, তিনি ব্রহ্ম, সেই পরম বস্তু, তিনি হচ্ছেন সদ্গুরু। এই গুরুকে প্রাপ্তির জন্যে ডিসিপ্লিন মেনটেন করতে হয়, সংস্কারাচ্ছন্ন হতে হয়। যাই হোক, আমি সংক্ষেপে বললাম। এবার হচ্ছে শৈব এবং বৈষ্ণব দর্শন। আপনার নাকের ছিদ্র কটা সাধারণত পরিভাষায় আমরা দেখি, বলুন। হ্যাঁ বলুন, কটা?
দুটো।
দুটো। আপনি একটাকে এখন বাদ দিতে পারবেন?
না।
ইয়েস। আপনার চোখ কটা?
দুইটা।
দুটো। আচ্ছা, চোখের কথা যাচ্ছি না, সংক্ষেপেই বলি। আমার নাক দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ।
আমারও দুটো ছিদ্র, ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে যমুনা, বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে আমার যে কোনো একটি সাইড যদি গঙ্গা হয়, লেফট সাইডটা বলছি গঙ্গা, এটা হচ্ছে যমুনা।
আপনি গঙ্গাকে বাদ দিতে পারবেন?
না।
আচ্ছা, আপনি যমুনাকে বাদ দিয়ে শুধু গঙ্গাকে রাখতে পারবেন?
না।
দুই নদী কেন প্রবাহিত হচ্ছে? এবার একটি হচ্ছে আধ্যাত্মিক, একটি হচ্ছে জাগতিক। আমাদের শরীরে যে ভোগ হয় সেটা হচ্ছে জাগতিক সাইড থেকে। কোনটা? জাগতিক সাইড থেকে, রাইট হেমিস্ফিয়ার, ডান নাসিকায়, ঠিক আছে? যখন শরীরের আমাদের বস্তু নির্গত হয়, কখন অতিমাত্রায় বস্তু নির্গত হয়? যখন আমাদের ডান নাসিকা জাগ্রত থাকে, অর্থাৎ যমুনা নদী, তখন স্খলন ঘটে যায়। আচ্ছা বলুন তো, দোল পূর্ণিমা হয়ে গেল, ভগবান রাজা কৃষ্ণচন্দ্র জন্ম নিয়েছিলেন যখন, তখন কোলে করে মাথায় করে যাই হোক একটা করে কিছু করে বাসুদেব, ভগবান কৃষ্ণের যে বাবা তার নাম হচ্ছে বসুদেব, তা মাথায় করে কোথায় কোন নদী পার হয়ে যাচ্ছিলেন?
যমুনা।
যমুনা। তো কৃষ্ণ যমুনায় পড়ে গেছিল, আবার খোঁজাখুঁজি করছিল না? তো কৃষ্ণ সত্তা পড়ে যায় এই যমুনা নদী দিয়ে। ব্রহ্মবস্তু কোথা থেকে পড়ে যায়? যমুনা নদী দিয়ে।
যমুনা নদী।
ওইটা আবার বসুদেব তুললেন কৃষ্ণ সত্তাকে। এগুলো হচ্ছে ধর্মের ফিলোসফিক্যাল দিক, বেদান্তিক দিক, আর ওটা হচ্ছে পুরাণ কথা। শাস্ত্রের পুরাণ অর্থ বুঝতে গেলে বেদান্ত তত্ত্ব জানতে হয়, যোগ তত্ত্ব জানতে হয়, এ অন্য কেউ বলতে পারবে না। তাহলে নাসিকার ডান দিক থেকে হচ্ছে যমুনা যদি প্রবাহিত হয়, তাহলে কৃষ্ণ কোথায় পড়ে গেল? ডান দিক দিয়ে।
যমুনা।
তাহলে আপনার ব্রহ্মবস্তু কি, কৃষ্ণবস্তু কি শরীরে, যার দ্বারা আপনি বেঁচে আছেন? সপ্তপ্রকার ধাতু, তার ভেতরে শুক্র ধাতু কি ব্রজ কি ব্রহ্মবস্তু ওজ শক্তি, ঠিক? ব্রজধারণম ব্রহ্মচর্যম। তাই যদি হয় তাহলে ব্রহ্মবস্তু হচ্ছে ব্রজ, সপ্তম প্রকার ধাতু, কৃষ্ণ বস্তু, ওটাকে কৃষ্ণ বস্তু বলা। তা কৃষ্ণ বস্তু ডান দিক থেকে নেমে চলে যাচ্ছে যমুনা দিয়ে। আচ্ছা, এটা যদি না থাকে তাহলে সৃষ্টি থাকবে?
না।
যদি কৃষ্ণকে উঠিয়ে নেওয়া হয় তাহলে সৃষ্টি হতে পারে না। সুতরাং সৃষ্টি লীলার ভেতরে কৃষ্ণ লীলা রয়েছে। এই জন্য যমুনায় যখন কৃষ্ণ পড়ে গেলেন, ওটা একটি লীলা, সৃষ্টিতত্ত্বের লীলা। কিন্তু তুমি যদি সত্যিকারের নিত্য জগতে যেতে চাও, ব্রহ্মবস্তুকে প্রাপ্ত হতে চাও, তাহলে এই সৃষ্টি তত্ত্বকে বন্ধ করে বা নিয়ন্ত্রণ করে উপরে উঠতে হবে। কৃষ্ণকে আবার বসুদেব কোথায় নিলেন? মাথায়, ঠিক?
এর মানে কি বলুন তো? এর মানে হচ্ছে আপনি জগৎ সংসারে থাকবেন, জাগতিক সংসারে থাকবেন, কিন্তু আপনাকে একবার নামাতে হবে আর একবার
ওঠাতে হবে।
ওঠাতে হবে। এই ব্যালেন্সের নামই হচ্ছে আধ্যাত্মিকতা। আপনি কোনটা বাদ দেবেন? আরেকটি কথায় চলে যাচ্ছি। আমাদের যদি বানাসিকায় গঙ্গা হয়, ইড়া নারী এবং লেফট হেমিস্ফিয়ার অর্থাৎ আধ্যাত্মিক সাইড হয়, তাহলে আধ্যাত্মিক এবং জাগতিকের এই ব্যালেন্সের নাম সুষুম্না নারীতে থাকা, ওইটার নামই হচ্ছে আধ্যাত্মিকতা, অর্থাৎ সরস্বতী নারীতে থাকা। আপনি সংসারে থাকবেন, কোনো কিছু ছেড়ে নয়, ব্যালেন্সে রাখার নামই হচ্ছে আধ্যাত্মিকতা। আপনি মনে করুন আপনার ঘর সংসার ছেড়ে দিলেন, বৃন্দাবনে, মথুরা, হরিদ্বার, ঋষিকেশ বহু স্থানে চলে গেলেন, কিন্তু আপনার নিয়ন্ত্রণে নেই, কি হবে? কোনো বেনিফিট নেই। যার সাধনা আপনার শরীরের ভেতরে, অর্থাৎ গঙ্গা এবং যমুনা নদীকে নিয়ন্ত্রণ করে সরস্বতী নারীতে, জ্ঞান নারীতে প্রবেশ করা। আপনার দুই নাসিকার শ্বাসবায়ু তখন ব্যালেন্সে আসবে, ব্যালেন্স সমান্তরালে আসবে, কোনোটা বেশি কম নয়। আরও যদি উচ্চ মাত্রায় উচ্চ স্থানে যেতে চান তাহলে দুই বায়ুকে বন্ধ করে দিতে হবে, জাগতিক এবং আধ্যাত্মিক, ইড়া পিঙ্গলা দুটোকে বন্ধ করে দিতে হবে। এই বন্ধ করে দিলেই, অর্থাৎ কুম্ভক আটকে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে জ্ঞান নাড়ি খুলে যাবে, সরস্বতী নাড়িতে আপনি তখন প্রবাহিত হবেন। তখন সরস্বতী নাড়ি যদি ওপেন হতে শুরু করে, তখন আপনার ভেতরে জীবাত্মা থেকে পরমাত্মার প্রকাশ হতে শুরু করে, তখন আপনি সত্যিকারের ব্রহ্মবস্তু প্রাপ্ত হন। মোট কথা দাঁড়াচ্ছে, আপনি গৃহে থাকুন, বনে থাকুন, অরণ্যে থাকুন, পাহাড়ে থাকুন, সমতলে, শ্মশানে, সমুদ্র কিনারে, যেখানেই থাকুন না কেন, আপনার এই দুটোকে ব্যালেন্সে রাখতে হবে। এই ব্যালেন্সের নাম রাখার অর্থ হচ্ছে আধ্যাত্মিক জীবনযাপন। সহজ কথা হচ্ছে এটা। এবার আপনি গুরুপ্রাপ্ত হবেন কি করে, এবং আপনি বৈষ্ণবীয় ভাবধারাটাকে ওভারকাম করে বা সেটাকে পরিত্যাগ করে চলবেন, এটা হয় না। কেন হয় না? কেন হয় না জানেন? আপনার মস্তিষ্কের এদিকটা কেটে ফেলতে পারবেন বা এদিকটা পারবেন না তো? তো আমাদের মস্তিষ্কে কি আছে জানেন? আমাদের মস্তিষ্কের একটি সাইডে রয়েছে পিটুইটারি গ্ল্যান্ড, যেটাকে আমরা সহজ কথায় কি বলি জানেন? যৌগিক পরিবেশে শিব সতী গ্রন্থি, শিবসতী gland, yes gland, pituitary gland সহজ কথা। আমাদের মস্তিষ্কে বিষ্ণু গ্রন্থি আছে, বিষ্ণু গ্রন্থি আছে। আমাদের মস্তিষ্কে ব্রহ্মগ্রন্থি আছে। আমাদের মস্তিষ্কে যৌগিক পরিভাষায় তিনটে মুখ্যত গ্রন্থি আছে। মাঝখানে রয়েছে সুদর্শন চক্র, যেটাকে আমরা বলি সহজ কথায় ব্রহ্মরন্ধ্র, বিষ্ণুর হাতের যে সুদর্শন চক্র। আপনার মস্তিষ্কের এই তিনটে গ্রন্থি কোনটাকে বাদ দেবেন? কারণ শিবসতী গ্রন্থি কি নিয়ন্ত্রণ করে আমাদের বডিতে? গঙ্গাকে, গঙ্গাকে নিয়ন্ত্রণ করে। গঙ্গা নিয়ন্ত্রণ মানে জল, যে সমস্ত তরল, রক্ত আদি, দুগ্ধ। এই যে মায়ের আমরা দুগ্ধ খেয়ে বেঁচে থাকি না বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে, শিবসতী গ্রন্থি এটাকে নিয়ন্ত্রণ করে। ওটাকে ছাড়তে পারবেন আপনি বৈষ্ণব হয়ে? পারবেন না তো। <laughs> আপনি যদি বৈষ্ণব বলেন না আমি কৃষ্ণ কৃষ্ণ করবো, বিষ্ণু বিষ্ণু করবো, <laughs> কৃষ্ণ কৃষ্ণ করবো, শিবসতী ছেড়ে দাও, তাহলে তো আপনি দুগ্ধ খেতে পারবেন না। আপনার শরীরে প্রস্রাব আদি সব কিছু বন্ধ করে দিতে হবে, তখন কি হবে? বাঁচতে পারবেন? বৈষ্ণব হয়ে পারবেন না। এখন আপনি বলছেন না আমি বৈষ্ণব ভাবধারায় যাব না, এখন আমি শৈব ভাবধারায় যাব। ঠিক আছে, শৈবটাকে অ্যাক্টিভ করলেন, পিটুইটারি গ্ল্যান্ড বলুন, শিবসতী গ্রন্থিটাকে অ্যাক্টিভ করে রাখলেন, কিন্তু বিষ্ণু গ্রন্থির কাজ কি জানেন? মস্তিষ্কে বিষ্ণু গ্রন্থি যদি না থাকে তাহলে আপনার শরীর অকেজ হয়ে যাবে, মস্তিষ্ক শূন্য হয়ে যাবে। কি শক্তি ওটা জানেন? ঐশ্বর্য শক্তি। আপনার বডিতে যত প্রকারের ঐশ্বর্য আছে জীবনে, আধ্যাত্মিক জীবনে, যেখানেই বলুন, ওই বিষ্ণু গ্রন্থি থেকে আসে। আপনি তাহলে বৈষ্ণব হবেন না? তাহলে তো মস্তিষ্কে একটা অংশ কেটে ফেলতে হবে। এত কথা বলার কারণ হচ্ছে এটাই যে বৈষ্ণবের অতীন্দ্রিয় প্রেম, শৈবের জীবকল্যাণ আর শাক্তের আত্মশক্তি, এই তিনের সংমিশ্রণে, এই তিনের মিলনে হয় ধর্মের পূর্ণত্ব, আধ্যাত্মিকতার পূর্ণত্ব, মনুষ্যত্বের পূর্ণত্ব, কোনোটা বাদ দিয়ে নয়। এই জন্যে আমার গুরু পারম্পরিক ভাবধারা থেকে আমাদের এখানে একটি মন্ত্রে দীক্ষা দেওয়া হয় না, শিষ্যের সংস্কার অনুসারে ভিন্ন ভিন্ন মন্ত্রে দীক্ষা দেওয়া হয়। আপনি যদি বৈষ্ণবীয় শক্তি সংস্কার নিয়ে জন্ম নেন তাহলে আপনার বিষ্ণু মন্ত্রে দীক্ষা দেওয়া হবে গুরু পরম্পরায় ভাবধারায়। আর যদি আপনার শৈব বা শাক্ত সংস্কার বেশি থাকে তাহলে সেই মন্ত্র পাবে। এটা আপনার উপরে ডিপেন্ড করবে না যে আপনি যা চাইবেন তাই হবে। পরিষ্কার? এখন আপনি কোনটা ছেড়ে কোনটা করবেন?